নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি কালকে পুলি পিঠে বানিয়েছিলাম, আর পিঠে বলতে যেটা সবথেকে পছন্দের পিঠে আমার কাছে কিন্তু এই দুধ পুলি পিঠে, আর সেটাই আজকে আমি বানাবো। আর এই এইভাবে যদি দুধ পুলি পিঠে তোমরা বানাও না, তো তাহলে কিন্তু খুব নরম হবে পিঠেটা। তো প্রথমে আমি এখানে চালের এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি সেদ্ধ চালের গুঁড়ো, আর সেদ্ধ চালের গুঁড়োটা একটু চেলে নিয়েছি যেহেতু বাজার থেকে কেনা। আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ময়দা। আর তারপরে জল গরম করতে দিয়েছিলাম, ফুটন্ত একদম গরম জল, ওর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর ওই জলটা দিয়ে আমি মাখছি। আটা রুটি যেমন করে মাখা, রুটি বানানোর জন্য যেমন করে আটা মাখা হয় সেরকম করে আমি মাখবো। আর এইভাবে যদি বানানো হয় খুব কিন্তু ইজি প্রসেস। কড়াইতে দিয়ে চালের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করার কিন্তু কোনো দরকার নেই, কারণ এইভাবে বানালে কিন্তু খুব পিঠেটা খুব নরম হয়। আর এবারে আমি আধা ঘন্টা আধা ঘন্টা কি এক ঘন্টা এরকম করে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণে নারকেলের পুর বানিয়ে নেব। তো এখন নারকেলগুলো আমি প্রথমে কুড়িয়ে নিই, তারপর নারকেলের সাথে একটু চিনি আর একটু খেজুরের গুড় দিয়ে পুরটা আমি বানিয়ে নেব। নারকেল, চিনি আর খেজুরের গুড় এগুলো আমি ভালো করে আগে গ্যাসে বসানোর আগে ভালো করে নারকেলের সাথে কিন্তু মেখে নেব। এইভাবে বানালে কিন্তু পুরটা খুব ভালো হয়। পনেরো থেকে কুড়ি মিনিট একদম হালকা আঁচে এই পুরটা নাড়াচাড়া করে আমি রান্না করে নিয়েছি, আর পুর আমার রেডি হয়ে গেছে একদমই। আর এবার আমি ওই কড়াই থেকে পুরটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। এবার যে চালের গুঁড়ো দিয়ে যে এই ডোটা বানিয়ে রেখেছিলাম, দেখো কতটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর এর এরপর আমি ছোট্ট ছোট্ট লেচি বানিয়ে নেব। লুচির যে সাইজটা হয় তার থেকেও একটু ছোট হলে ভালো হয়। পুলি পিঠে যতটা ছোট ছোট বানাবে তত ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আর হাতের সাহায্যে আমি এরকম বাটির মতন শেপ দিয়ে নিচ্ছি। যতটা পেরেছি হালকা করেছি, যতটা হালকা পাতলা করে করা হবে ততটা পিঠেটা বেশি ভালো লাগবে খেতে। আর এরপরে আমি খুবই অল্প অল্প পরিমাণে নারকেলের ওই পুরটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরও কিন্তু বেশি একবারে দেওয়া যাবে না একটা পিঠের মধ্যে, তাহলেও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু দুধের মধ্যে ফোটানো হবে। আর এরপরে এইভাবে আমি ডিজাইন বানিয়ে নিচ্ছি।
দেখো এখন এটা কি পিঠে বানাচ্ছে দেখো।
পুলি পিঠে।
আমি তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একবার ডিজাইনটা বানিয়ে দেখাচ্ছি। শীতকাল তো চলেই গেল, তো যেটুকু বাকি খেজুরের গুড় ছিল তো ভাবলাম যে পিঠে বানিয়ে নিই, তো সেই জন্য আজকে এই পুলি পিঠেটা বানাচ্ছি। আর খেজুরের গুড় দিয়ে কিন্তু এই দুধ পুলি পিঠেটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। আর চিনি দিয়েও করেছি আমি, কিন্তু চিনি দিয়ে অতটা ভালো লাগে না যতটা খেজুরের গুড় দিয়ে ভালো লাগে। তো যাদের কাছে খেজুরের গুড় থাকবে না তাদেরকে গুড় চিনি দিয়ে করতে হবে, সেক্ষেত্রে একটু এলাচ গুঁড়ো দিলে টেস্টটা বেশি ভালো হয়। আর আমার সবকটা পুলি পিঠে রেডি হয়ে গেছে এখানে। আর এরপরে যে দেখো কেমন আওয়াজ হচ্ছে, এই যে যে নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওই কড়াইটার মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি, তাহলে ওই যে এক্সট্রা নারকেলগুলো এই দুধের মধ্যে চলে আসবে, মিষ্টি মিষ্টি একটু হয়ে যাবে। আর এই মাজার ঝামেলাও থাকবে না কড়াইটা। আর দুধটা যেই ফুটে উঠেছে তখনই এই পুলি পিঠেগুলো ছাড়বো। আর একবারে সব পুলি পিঠে কিন্তু ছাড়বো না, দুধটা যে যখনই টেম্পারেচার কমে আসবে তখন কিছুক্ষণ ওয়েট করে আবার যখন আবার যখন দুধটা ফুটবে তখন কিন্তু পুলি পিঠেগুলো ছাড়তে হবে, এইভাবে ছাড়তে হবে, তাহলে পিঠেগুলো খুব সুন্দর হবে। আর এই যে আমি পাঁচ ছ মিনিট একদম হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, এটা মিষ্টি একটু বেশি হওয়ার জন্য চিনি দিচ্ছি। যখন পুলি পিঠেগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে, মানে ওই পাঁচ থেকে দশ মিনিট হাই ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি ভালো করে। আর এর চেয়ে বেশি কিন্তু ফোটানো যাবে না, এর চেয়ে বেশি ফোটালে পিঠেগুলো কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ এগুলো একদমই রেডি। গ্যাস বন্ধ করে তারপরে আমি পিঠের মধ্যে খেজুরের গুড় দিয়ে দেব। বেশ খানিকটা খেজুরের গুড় দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেব। আধা ঘন্টা মতন আমি ঢাকা দিয়ে ওয়েট করব। আর পিঠে কিন্তু সবসময় বাসি বেশি ভালো লাগে, মানে আট থেকে বারো ঘন্টা যদি এই সব ভেজা পিঠেগুলো মানে রসের পিঠেগুলো যদি ভিজিয়ে খাওয়া হয় বেশি ভালো লাগে। আর তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখো পিঠেটা কতটা দেখতে সুন্দর হয়েছে। তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আরও এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। Thank you.